আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। D N A Homeo কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি হোমিওপ্যাথি ওষুধের একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম হলো সর্বাধিক ব্যবহৃত হোমিও ওষুধগুলোর একটি। এটি জলীয় আর্সেনিক ট্রাইঅক্সাইডের পাতলা একটি দ্রবণ। আর্সেনিক অ্যালবাম মানবদেহের সমস্ত অংশকে প্রভাবিত করার ক্ষমতা রাখে। আর্সেনিক গুরুতর তীব্র রোগ, দীর্ঘস্থায়ী রোগ, তীব্র সর্দি, ব্রঙ্কাইটিস এবং জ্বরের চিকিৎসায় ব্যবহার করা হয়। আর্সেনিক অ্যালবামের বেশ কয়েকটি শারীরিক বৈশিষ্ট্য রয়েছে। শারীরিক বৈশিষ্ট্যগুলোর মধ্যে জ্বালাপোড়া, তীব্র ও জলীয় স্রাব, বুক ধড়ফড়, প্রচুর টক ঘাম, জিহ্বার ডগা লাল হয়ে যাওয়া, সহজে এবং যে কোনো জায়গা থেকে রক্তপাতের প্রবণতা, রক্তবমি, ফুসফুস, গলা এবং শ্লেষ্মা ঝিল্লি থেকে রক্তপাত। মানসিক লক্ষণ। রোগীর রোগীর অনেকগুলো মানসিক লক্ষণ রয়েছে। লক্ষণগুলোর মধ্যে উদ্বেগ, নার্ভাসনেস, সন্দেহ প্রবণতা, আবেগ প্রবণতা, বিরক্তি, দুঃখ, হতাশা এবং বিষণ্ণতা। যেসব রোগে আর্সেনিক অ্যালবাম ব্যবহার করা হয়: হাঁপানি, উদ্বেগজনিত ব্যাধি, আতঙ্কের আক্রমণ, ত্বকের সংক্রমণ, ফোড়া, ফোসকাসহ ফোড়া, চোখের প্রদাহ, চিকেন পক্স, সর্দি, কাশি, বদহজম, chronic disease, herpes simplex, flu, অনিদ্রা, হাম, মাম্পস, গলা ব্যথা, Allergy এবং করজ্বর। খাদ্যের বিষক্রিয়া ও জ্বরের চিকিৎসায় আর্সেনিক অ্যালবাম ব্যবহার করা হয়। এছাড়াও ম্যালেরিয়া, সেপটিক সংক্রমণ, মদ্যপান, সিফিলিস, লুপাস এবং ক্যান্সারের চিকিৎসায় আর্সেনিক অ্যালবাম ব্যবহার হয়ে আসছে। আর্সেনিক অ্যালবামের শারীরিক লক্ষণ, মানসিক লক্ষণ এবং বিভিন্ন রোগের ক্ষেত্রে প্রয়োগ নিয়ে আলোচনা আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দীর্ঘায়িত আলোচনা করব। আজকের আলোচনা শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।